চাকুলিয়ায় টোটো চালকের রহস্য মৃত্যু। বুধবার গভীর রাতে চাকুলিয়ার মাজরা এলাকার রাস্তার পাশে টোটোয় চাপা পড়া অবস্থায় মৃতদেহ উদ্ধার হয় টোটো চালকের। টোটো উল্টে দুর্ঘটনায় মৃত্যু নাকি অন্য কোনো কারণ আছে তা নিয়ে রহস্য দানা বেঁধেছে। পুলিশ জানিয়েছে, মৃত পবন কুমার দাস চাকুলিয়ার বাজি শহর এলাকার বাসিন্দা। গতকাল রাতে বলসারপুর একটি বিয়ের অনুষ্ঠান থেকে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে পৌঁছায় চাকুলিয়া থানার পুলিশ। দেহটি উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পেপারের বিল নাকি?
হ্যাঁ, এই মাসের বিলটা আগে তো যে চার্জে থাকলে
দুটো পেপার থেকে।
হ্যাঁ, জেনে নিলে ভালো।
এমনি করে স্পটও তো নেই ওর গায়ে নাকি?
আমার নম্বর তো ছিল, আমি তো মেসেজও করেছি।
Two six
Six two six two six কিছু আছে। আপনার নাম তো পিনাকি, তাই না?
হুম।
এক মিনিট বলেন। আমার নাম বীর দাস।
কি হয়েছিল এই?
মানে যে মৃত্যু হয়েছে তার নাম হচ্ছে পবন কুমার দাস, বাড়ি বাজি সাউথ।
হুম হুম হুম
রাত দশ রাত বারোটা নাগাদ আমরা খবর পাই যে টোটো চালায় বাড়ি যাচ্ছিল, বাড়ি ফেরার পথে ঢাকুনিয়া মাজা মানে মাঝামাঝি ওই রাস্তার মাঝে টোটো পাল্টি খায় পড়ে আছে।
হুম হুম
তারপরে আমরা খবর পেয়ে যোগাযোগ করি, যোগাযোগের মাধ্যমে জানতে পারি মৃত্যু ঘোষণা করেছে থানা থেকে।
হুম হুম মারা গেছে টোটো চাপা পড়ে?
হ্যাঁ, তখন হ্যাঁ, টোটো চাপা পড়ে মারা গেছে।
আহ, তো কি হতে পারে ব্যাপারটা, কি মনে হচ্ছে?
সে তো আমরা তো মানে দেখিনি, তো বলতে পারছি না।
আচ্ছা,
এখন থানাতে আমরা
অন্য কিছু ব্যাপার হতে পারে কি?
না, অন্য তো মানে সন্দেহ এমন কিছু নাই, কারোর সাথে তো মানে ঝামেলা ছিল না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
মারা গেছে।
মারা গেছে।
বাড়িতে কে কে আছে ওর?
বাড়িতে বউ আছে, তিনটা বাচ্চা আছে, মা বাবা আছে।
প্রতিদিন চালায় টোটো?
হ্যাঁ, টোটো চালায়।